আসসালামু আলাইকুম ইরবন, আশা করি সকলেই ভালো আছেন। আমার কাছে একটা ফোন আসে কুরিয়ার মাধ্যমে, এক ভাই দূর থেকে পাঠিয়েছেন। ফোনটা সার্ভিসিংয়ের জন্য অগ্রিম সে কিন্তু টাকাও দিয়ে দিয়েছে। ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা আছাড় মারা হয়েছিল, আছাড় মারার পর দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু তিন চার টুকরা হয়ে গেছে। সো এই ফোনটা এখন আমরা সার্ভিসিং করব, দেখি এই ফোনটা মেরামত করে ঠিক করা যায় কি না। সো ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ করে থাকবেন। এখানে কিন্তু বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু এক পাশ ভাঙা। তো বডিটা থাকার কথা কিন্তু এরকমের কালো বেজেল থাকে, কিন্তু এগুলো কিন্তু ভেঙে গেছে। সো অবশ্যই বডিটা কিন্তু চেঞ্জ করা দরকার। সো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অরিজিনাল ওপ্পো এ ষোলোর বডি কিন্তু নিয়ে আসছি, যেহেতু ফোনের মডেল হচ্ছে ওপ্পো এ ষোলো। সো এখন এটা আমি সুন্দর করে ফিটিং করবো, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু কাজ করা কমপ্লিট। এখন আপনাদেরকে চালিয়ে দেখো ফোনটা কীরকম চলে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথভাবে চলতেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।